জয়ন্তী বক্সা রোডে জঙ্গলের মাঝে থাকা মধু গাছতলায় শিবমূর্তির নয়া রূপ দেওয়ার উদ্যোগ নিল দুই যুবক। জঙ্গলের মাঝ দিয়ে আলিপুরদুয়ার থেকে জয়ন্তী বক্সা রোডের মাঝে মহাকাল ধাম বলে একটি জায়গা রয়েছে, যেটা প্রায় সকলেরই পরিচিত। রাজা ভাত খাওয়ার কিছুটা আগে রাস্তার ধারে মধু গাছতলা বা মধু বাবা বলেও পরিচিত সেই জায়গা, যেখানে মহাকাল অর্থাৎ হাতিরও দেখা পাওয়া যায় প্রায়শই, যেখানে পর্যটকরা পুজো দিয়ে থাকেন অথবা প্রণাম করে পারাপার করেন। সেখানে থাকা শিব মূর্তিগুলো নতুন করে রং করার উদ্যোগ নিয়েছে দুই যুবক। রিক দে এবং সৌভিক দে নামে দুই যুবক গত রবিবার মহাকাল ধামের সামনে দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে যে সেখানকার শিব মূর্তিগুলো বেরং হয়ে রয়েছে। শ্রাবণ মাসে শিবের আরাধনা চলছে। মহাদেবের সেই মূর্তিগুলো পুরনো হয়ে যাওয়ায় নতুন করে রং করার উদ্যোগ নেয় তারা। তারা তাই শুক্রবার থেকে শিব মূর্তিগুলো রং করার কাজ শুরু করেছে বলে জানা গিয়েছে। ঘন জঙ্গলের মধ্যে যেখানে প্রায়শই হাতি, বাইসন ইত্যাদি হিংস্র প্রাণীরা বের হয়ে থাকে, সেই জায়গাতে নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে দুজন এই উদ্যোগে এগিয়ে এসেছে। তারা চায় এবারে শিবের মূর্তির রং করার ক্ষেত্রে চোখের দিকে বেশি নজর দেবে, কারণ একটা মূর্তির আসল রূপ বের হয়ে আসে তার চোখের মাধ্যমে। রিক দে এবারে শিবের মূর্তির চোখগুলি নবদ্বীপের ঠাকুরের চোখের ধরন অনুযায়ী আঁকতে চায়। কালো পরশুর মধ্যে তারা সকল মূর্তির রং করার কাজ শেষ করার চেষ্টা করবে। তারা পথযাত্রীদের উদ্যোগে বার্তা দেয়, পর্যটকরা এখানে আসুক, শিবের পুজো দিয়ে যাক। এছাড়াও মহাকাল ধামের চারপাশটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা থাকে সেই দিকে সকলের খেয়াল রাখা উচিত। আপনি কি জয়ন্তী বক্সা যাওয়ার পথে এই মধু গাছতলায় কখনো দাঁড়িয়েছেন? জানান আমাদের।
আহ, প্রথমত তোমাদের দুজনের নাম জানতে চাইবো।
আমার নাম রিক দে। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগ নিয়ে স্নাতক কমপ্লিট করে শেষ করেছি।
আচ্ছা।
আর
আমার নাম সৌভিক দেব, আমি আলিপুরদুয়ার জংশনে নর্থ পয়েন্টে বাড়ি, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং থেকে পড়াশোনা করছি।
আচ্ছা, আহ, প্রথমে যেটা জানতে চাইবো যে আহ, এই যে তোমাদের একটা আহ, মানে উদ্যোগ দেখতে পাচ্ছি আমরা, আহ, যে এখানে কিছু রং করছো, আহ, কি উদ্দেশ্য নিয়ে রং করছো যদি বিস্তারিত বলো।
এখন শ্রাবণ মাস চলছে, তো আমরা সবাই জানি যে শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস আমরা কেউ বলি। তো এখন যেহেতু শ্রাবণ মাস, তো তার জন্য বাঙালির শিবের একটা আলাদা একটা জায়গা আমাদের মনে থাকে শিবের জন্য। তো তার জন্যই আমরা ভাবলাম যে যেহেতু এখানে কেউ কোনো রং করেনি, তো আমরা একদিন আসলাম, গত রবিবার আমরা এসেছিলাম, তখন দেখলাম যে কেউ রং করেনি। তো আমরা ভাবলাম যে নিজেদের উদ্যোগে রং করা যাক, তো জায়গাটাকে কিছু সংস্কার করা যাক, নতুন কিছু রং করে নতুন আবার রূপ দেওয়া যাক। এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল।
আহ, আহ, এ- এ- আচ্ছা,
ব্যাপার নেই, মানে কাউকে কিছু পাবলিসিটি বা কিছু দরকার নেই। দেখ যে যাচ্ছিলাম আগে রবিবার এখান থেকে রাজাভাতখাওয়া, দেখলাম ভেঙে গেছে, পরিষ্কার নেই, তাই যতটা সম্ভব করা যায় এই আর কি।
আহ, দুজন মিলে এই যে রং করছো তোমরা, আহ, মূলত কি রং ব্যবহার করছো এবং কি আহ, মানে কি বলবো, পরিবর্তন কি করতে যাচ্ছ এর উপরে?
আ প্রথম কথা হচ্ছে রং যেটা ব্যবহার করা হচ্ছে, রং হচ্ছে আমরা যে রং সাদা সাধারণত আমরা যে বাড়িতে ব্যবহার করি সেই রঙই আমরা এশিয়ান পেইন্টস বা শালিমার আমরা ব্যবহার করছি।
এশিয়ান পেন্টস বা শালিমার,
আর আমি এবার চেষ্টা করছি যে শিবের যে চোখগুলো হবে সেটা নবদ্বীপের যে আম নবদ্বীপে যেরকম চোখ থাকে, নবদ্বীপে গেলে আপনি দেখবেন যে নবদ্বীপে যে বিগ্রহগুলো থাকে সেই বা ভঙ্গির যে চোখগুলো থাকে সেই চোখগুলো আমি আঁকার চেষ্টা করছি এবার।
এইরকম রূপটা দিতে চাইছো।
হ্যাঁ, হ্যাঁ।
আহ, আহ, কতক্ষণ ধরে আহ, আছো এখানে? যেহেতু এই জায়গাটা তো কোর আহ, জঙ্গল বা আহ, গভীর আহ, জঙ্গল বলা যায়, এবং আহ, এই জায়গাটা এলিফ্যান্ট ক্রসিং জোনও বটে, তো তোমরা হ্যাঁ কতক্ষণ?
হুম। আমরা আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা করে এখানে দেখব কতক্ষণ করা যায়। আ বাকিটা আমরা কালকে এসে করব।
বাকিটা কালকে এসে করব, কালকে এসে সকালে এসে করবো।
আচ্ছা, শুরুটা কবে থেকে করেছো?
আজকে শুরু করেছি, যতক্ষণ আজকে করা যায় বিকেল পাঁচটা অবধি করবো, তারপর থাকা তো এখানে উচিত না। কালকে সকাল দশটা এগারোটা যখন সকাল সকাল এসে বাকিটা শেষ করে দেবো। কালকে আর পরশুর মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করব।
আহ, বা- সকলের উদ্দেশ্যে কি বার্তা রাখতে চাইবে তোমাদের এই কাজের মাধ্যমে?
এই পরে পরবর্তী সোমবার যে আসবে শিব শ্রাবণ মাসে, সবাই এখানে আসুন, শিব শিব ঠাকুরের মাথায় জল ঢালুন। আমাদের প্রচেষ্টাকে তাহলে সাফল্য মণ্ডিত হবে আরও।
আর
হ্যাঁ,
আর আমি বলবো যে এখানে আসার পর যেন একটু পরিষ্কার পরিচ্ছন্নতা যেন সবাই বজায় রাখে, একটু যেন ঝাড় দেয়, একটু যেন পরিষ্কার রাখে, তাতে ভালো হয়। যেহেতু একটা এখানে আ আমরা বাবাদের থেকে শুনে এসেছি জায়গাটা অনেক আ পবিত্র জায়গা, আর এটা অনেক পুরনো জায়গা যেহেতু, তো আমি বলবো যে জায়গাটা যেন সবাই একটু পরিষ্কার রাখে।
পরিষ্কার রাখে, কারণ কি আসার পর দেখলাম প্রচণ্ড নোংরা, শ্যাওলা পড়া বা কেউ দুধ ঢেলেছে সেই জায়গাগুলো, মোমবাতি প্যাকেট বা ওগুলো সরায়নি, সেইটুকু যাতে করে অন্তত।
এটা প্রচণ্ড নোংরা ছিল।
আচ্ছা, আর শেষ একটা প্রশ্নের যাব যে আহ, ঠিক সঠিক কোন জায়গাটায় তোমরা এই একটা রূপ দিতে চাইছো আহ, শিব ঠাকুরকে?
আর রূপ বলতে আ প্রথমে হচ্ছে দেখবেন যে আমরা উম যে মুখটা যে আছে, আমরা মুখটাকেই মেনলি ফোকাস করছি।
হ্যাঁ,
চোখগুলোর দিকে আমরা বেশি নজর রাখছি যে চোখগুলো চোখের থেকেই আ বিগ্রহের যে পরিবর্তনটা চোখের থেকেই কিন্তু বোঝা যায়।
আচ্ছা,
তো এবার চোখটাই আমরা ফোকাস করছি যে চোখটা কতটা সুন্দর করা যায়। চোখটা
আহ, কোন জায়গাটাতে করছো তোমরা আলিপুরদুয়ারের এটা?
আ এটা মধু গাছতলা,
মধুগাছতলা, রাজাভাতখাওয়া।
আচ্ছা,
রাজাভাতখাওয়া মধু মধু গাছতলা।
তাহলে অতি পরিচিত এই মধু গাছতলাকে নতুন একটা রূপ দিতে চাইছো তোমরা।
হুম,
আহ,
দেখা যাক কালকে পরশুর মধ্যে কতটা আমরা করতে পারি, চেষ্টা করবো আমাদের যতটা যতটা সম্ভব হয় আমাদের।
করতে পারি।